গুড মর্নিং, আমার ক্রিম লেগে আছে কিন্তু। Welcome back to my channel. তো আগের ব্লগটা এই জাস্ট শেষ করলাম, করে নতুন ব্লগ শুরু করলাম। বেরোচ্ছি, আগের ব্লগেই বললাম <clears throat> ঠাকুরের জিনিসপত্র কিনবো, আমার শ্যুটের কিছু জিনিসপত্র কিনবো, প্লাস টুকিটাকি কিছু কাজ আছে, তো সেইগুলো করতে যাচ্ছি। রান্না বান্না হয়ে গেছে, আজকে তো সোমবার। মিস্টার দাস আর অলি রানির জন্য ডাল ভাত করে দিয়ে গেলাম, এসে ভাজাভুজি করবো, বেগুন ভাজা, পটল ভাজা, আলু ভাজা। আর আমি দেখি কি খাওয়া যায়। বেলা হয়ে যাচ্ছে আবার মিস্টার দাসের আজকে 2টো থেকে ডিউটি, বাইরের কাজটা আগে সেরে আসি। ময়না ছলত ছলত, ময়না ছলত ছলত করে রে, দেখো পানি চায় না রে, মন টুপুক টুপুক করে রে। গরুটা ওইভাবে যাচ্ছিল তো, এমন সুন্দর করে গরুটা যাচ্ছিল, আমি ভাবলাম একটু ভিডিও করবো। ও মা ক্যামেরা অন করেছে, ও দাঁড়িয়ে গেল। এটাই হয়। कितने दिनों के बाद हम निकले हैं आज घर से, बाहर का नज़ारा कुछ अलग ही बातें बोल रहा है। যেটা পারিস না সেটা বলিস কেন?
পুজো যে সামনেই, এখন চারিদিক জানান দিচ্ছে। আকাশটা দেখুন পুরো বলছে যে শরতের আকাশ, পুজো আসছে।
ভালো, তাহলে তো মেবলিনই নিতে পারি।
আগে গেছিলাম হচ্ছে কসমেটিক্সের দোকানে। আসলে কি বলুন তো, আমার না লাইনারটা শেষ হয়ে গেছে, আমি একটা লাইনার কিনতে গেছিলাম নায়িকাতে। কালকে দেখছিলাম, কিন্তু নায়িকাতে না ওই শিপিং চার্জটা একটু বেশিই লাগছে। তো তারপরে ভাবলাম যে না এমনিই নিয়ে আসি। আর লাইনারটা আমি খুব একটা পরি না, ওই আমার শ্যুটের জন্যই বেশিরভাগই লাগবে। তো মানে কি বলুন তো, সস্তায় পুষ্টিকর খাদ্য খুঁজতেই গেছিলাম আর কি। শ্যুটের জন্য নেবো ভাই, অত দামি দিয়ে নিয়ে কি হবে।
কিন্তু ওইটা অত ভালো নেই, ওটা কি মানে অয়েলি স্কিনে তো একদম যাবেই না। আর এইটা ঠিক আছে।
ল্যাকমের কাজলটা কত?
ল্যাকমি ওই
আর বলবেন না, কসমেটিক্সের দোকানের কাজ সেরেছি, ব্যাস ফোন চলে এসছে, পার্সেল আসছে, তাই তড়িঘড়ি করে অর্ধেক কিনে অর্ধেক কেনাকাটা হয়নি, বাড়ির দিকে রওনা দিলাম। আর ওই যে বললাম আজকে চারিদিক পুজো পুজো রব, দেখুন কি সুন্দর লাগছে দেখতে। আর বৃষ্টিটা না হওয়াতে আরও বেশি মনটা খুশ হয়ে গেছে। তবে না, খবরে দেখছিলাম আজকে রাতের দিকেই মনে হয় বৃষ্টি ফিষ্টি একটা আগমন হবে। মিস্টার দাস আমাকে নামিয়ে দিল, নামিয়ে দিয়ে ও চলে গেল হচ্ছে ওর কাজে। আর আমি ওই যে পার্সেলওয়ালাটা দাঁড়িয়ে আছে, এই যে টাকাও দিয়ে দিয়েছে, যাই পার্সেলটা আগে নিই। আসলে কি বলুন তো, অনেকদিন পরে বরের বাইকে করে গেলাম তো, তাই জন্য একটুখানি বেশি মন আনন্দ হয়ে গেছে, তাই জন্য মনে হচ্ছে যে পুজো বুঝি কালকেই।
কত হয়েছে বিল?
আচ্ছা, একটা পার্সেল এসেছিলো, ওই জন্য বাজারের অর্ধেক কাজ করেই এলাম। ওই কসমেটিক্সের দোকানের কিছু কাজ ছিল, ওই কাজটাই হলো। ঠাকুরের জিনিসপত্র আর কেনা হলো না, ওটা দেখি কাল পরশু নাগাদ নিয়ে আসবো। আমার না অনেক দিন ধরে একটা লাইনার কিনতে হতো, কারণ ওই স্কেচ পেনের মতন যে লাইনারগুলো দেখতে হয়, ওটাকে কি লাইনার বলে, পেন লাইনার মনে হয় মেবি বলে। তো ওইটা না আমার দিতে খুব অসুবিধা হয়। সবাই বলে দিতে সুবিধা হয়, কিন্তু মানে হাত একটু কেঁপে গেলে, মানে লিকুইড লাইনারটা কি ওটা আমার হাতের উপর, মানে ছোটো থেকে যেটা দিয়ে অভ্যস্ত আর কি, বাহানা বানিয়ে লাভ নেই। তো আমার ওই লিকুইড লাইনারটাই আমি অভ্যস্ত। তো আমি একটা ওই স্কেচ পেন কিনেছিলাম, স্কেচ লাইনার যেগুলো হয় আর কি, তো ওগুলো মানে ঠিক আছে চলবে, ওটা ইনসাইটে কিনেছিলাম, তো ওটাও আছে। আমি আমার নিজের লিকুইডটা নিয়ে এলাম, কারণ অলিকে আবার পেন দিয়ে পড়াতে সুবিধা হয়, অলি আবার লিকুইডটা পড়তে চায় না, কারণ পেনটা শুকিয়ে যায় তো তাড়াতাড়ি, আর লিকুইড লাইনারটা একটু শুকোতে টাইম নেয়। তো ঠিক আছে, মা মেয়ে মিলিয়ে মিশিয়ে পড়বে, এই হচ্ছে ব্যাপার। আর একটা আয়না কিনলাম, কারণ আমার আয়নাগুলো ভেঙে গেছে। শ্যুট করছি, শ্যুট করতে আমার ওই কাজল টাজল, তারপরে আইব্রো আঁকতে আমার শ্যুটের জন্য ইয়ের দরকার, ওই লাইনার, লাইনার বলছি, একটা আয়নার দরকার, তো ওই জন্য আয়নাও নিলাম। আর একটা কাজল নিলাম। ওই আমার কাজলটা প্রায় শেষের মুহূর্তেই, আর শেষের মুহূর্ত, শেষে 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 শেষের মুহূর্তে আর কি এই মরেছে। কাজলটার আমি ইয়ে দেখিনি তো, 12-16, ঠিক আছে চলে যাবে, চলে যাবে। আইকনিক কাজল নিলাম। কাজলের মধ্যে না আমার এটাই বেশি ভালো লাগে, মেবলিনটা ভালো কিন্তু এটা বেশি ভালো আমার কাছে, সবার কাছে বলিনি। আচ্ছা, তো এইবার প্রশ্নে আসি হচ্ছে আমার পার্সেল কি এলো। সামনেই পুজো, তো অলি রানির এখন এক্সামের জন্য আমি বাইরে পুজোর কেনাকাটা কিছুই করতে যেতে পারছি না। অলির জন্য দুটো ফ্লিপকার্টে আমি জামা নিলাম, পুজোর সময় পড়বে, মানে পুজোতে ওই সকালে টাইমটা পরার জন্য। আর <clears throat> ভালো জামা তো আমি অফলাইন থেকেই কিনবো বাজারে গিয়ে, কিন্তু ওই সকালে টকালে পরার জন্য আর কি দুটো জামা কিনলাম। অলিকে কিন্তু এখন আমি দেখাবো না, ও দেখালে পরে পড়াশোনা মাথায় উঠে যাবে, পুজো পুজো করে নাচবে। তো অলি এখন বাড়িতে নেই, ও পড়তে গেছে। তো এই ফাঁকেই আমি ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করে নিই। চলুন দেখাই। কাটতে হবে, কাঁচি নিয়ে না বসলে পারে যা হয়, মানে এদিক ওদিক টেনে হিঁচড়ে আমাকে পার্সেল আনবক্সিং করতে হচ্ছে। এটা একটা জিন্স, আর এই যে জামাটা কমফোর্ট আছে, সুতি, সুবিধা হয়েছে, ভালো হয়েছে। এটা হচ্ছে ওপরের টপটা, আর এইটা হচ্ছে নিচের প্যান্টটা। প্যান্টটা প্লাজো, বেশ সুন্দর জিনিসটা, সুন্দর জিনিসটা। এরপরে সেকেন্ডেরটা দেখি। তবে প্যান্টটা মনে হয় একটু চেঞ্জ হয়েছে, কারণ এখানে না আমি ফুল দেখেছিলাম, এখানে আমি ফুল দেখেছিলাম, এখানে এই মুহূর্তে মনে পড়ছে না, প্রায় 7 দিন আগে আমি অর্ডার করেছিলাম, তো এটা চলে এসছে। ঠিক আছে, চলবে, এইটুকুর জন্য আর কি এক্সচেঞ্জ করব। পায়ে একটা ফুল ছিল হোয়াইট কালারের, সেখানে ব্ল্যাক কালারের একটা বো এসে গেছে, এই আর কি। এরপরে এটা তো কম, এটা তো কটন নয়, এটা কটন নয়, এটা হচ্ছে ওই মেশানো আর কি, মেশানো আছে। এটা হচ্ছে একটা জ্যাকেট, এটা হচ্ছে একটা ওই ক্রপ টপ টাইপের, যত টানবো তত বড় হবে, যত টানবো তত বড় হবে, ওই পেট দেখানো যে টপগুলো হয়। আর এইটা হচ্ছে প্যান্টটা, এই যে এটা হচ্ছে প্যান্টটা। এটা একদম অলির সাইজেরই, মানে এটাকে আমি তুলে পরাতে পারবো না, আর আমি তুলে পরাবো না, এগুলো এমনি এদিক ওদিকে যাবে, পরে ফেলবে। তো এই হচ্ছে অলি রানীর প্রথম পুজো কালেকশান। এমনিতে নতুন জামা ওর আছে, জন্মদিনে পেয়েছে, তারপরে দিদিভাই যে পুজোর সময়, এই পুজোর সময় বলছি, দিদিভাই যে নববর্ষে যে জামাটা দিয়েছিল ওটাও রেখে দিয়েছে, ওই জামাটাও খুব সুন্দর, ওটাও পরানো হয়নি। তো দিনের বেলার মোটামুটি জামা ওর আছে, এখন কিনতে হবে তো রাতের কিনতে হবে। আমি আর অনলাইনে অলির জন্য কিনবো না, এই দুটো কিনে নিলাম। এরপরে যা হবে অফলাইনে হবে, বাজারে গিয়ে হবে, ওর পরীক্ষা শেষ হবে তারপরে যাবো।
সবাইকে খেতে টেতে দিয়ে আমি এবার নিজের খাবার করছি। প্রথমে ভাবলাম কি যে একটুখানি ওই সুজি টুজি বানিয়ে নেবো, তারপরে ভাবলাম যে না, অনেক দিন লুচি খাওয়া হয় না, আর এই দুপুরবেলাতে লুচি দিয়ে আলু ভাজা দিয়ে খেতে বেশ ভালো লাগে। রাতের বেলাতে না অতিরিক্ত তেলের জিনিস না এখন আমি ইদানিং খেতে পাচ্ছি না, একটু গ্যাস অম্বলের সমস্যা হয়েই যাচ্ছে। তো সেই জন্য ভাবলাম যে আলু তো ভাজা হয়েইছে, ওই আলু ভাজা দিয়ে লুচি দিয়ে খেয়ে নেবো, সাথে একটু মিষ্টি হলে জমে যেত, কিন্তু কি বলুন তো অতিরিক্ত কোনো কিছুই ভালো না। তো ওই জন্য এখন আমার জন্য 4-5টা লুচি ভেজে নিচ্ছি, আর ওরা খেতে বসে গেছে।
কিন্তু অনেক বেড়েও ছিল, এটা তো বানানো দরকার আছে।
আমি বসলাম আজকে সোমবারে লুচি, পটল ভাজা, আলু ভাজা।
কাল হচ্ছে অলির ইংলিশ এক্সাম, তাই জন্য অলি রানীকে নিয়ে এখন ইংলিশ পড়াতে বসলাম। সত্যি বলতে না আমার না পরীক্ষাটা যে আসলে কার, ওর না আমার, সত্যিই চিন্তার বিষয়। আমি আমার পরীক্ষার টাইমে যেরকম টেনশান করতাম, আমার মেয়ের ক্ষেত্রেও সেই একই হচ্ছে। ওর প্রচণ্ড ভুল, সিলি মিস্টেক হয়, যে এক বলবে আর এক লিখবে। তারপরে নাম্বারিংয়ের একটা বিশাল বড় প্রবলেম আছে ওর, মানে অনেক সমস্যা, অনেক। তার উপরে তো ভুলে যাওয়ার রোগ আছে, আমি জানি না কী করবে।